দর্শক, এই তো যাদুকাটা নদীর পাড়ে,
এই ন রাস্তার মাঝে
এখানে বাংলাদেশের শেষ সীমা, আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ। এই যে বাংলাদেশের শেষ সীমানা দেখতে পাচ্ছেন, ওপারে ভারত। এইটা কি শেষ সীমা? এই যে এখানে ছোট ছোট গুল্ম দেখতে পাচ্ছেন, ওই যে লোকজন পর্যটকেরা ওখানে গেছে যাদুকাটা নদীর পাড়ে। এটা বাংলাদেশের শেষ সীমা এটা। ওই যে ভারত, তো ওইটা ভারত, ওই যে ওই পাহাড় হলো ভারত। সামনে থেকে একটু দেখে আসি। এই যে ঘোড়সওয়ার ব্যক্তিরা যাত্রী বহন করার জন্য ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে।
শিক্ষিত গুড়ার একটু নেতা মানুষ শৈল পিনিকাই বালাদা
ঘোড়া কি শিক্ষিত ঘোড়া? ঘোড়া আবার শিক্ষিত অশিক্ষিত আছে নাকি? সবই তো।
ভিডিও করে তুমি
সামনে যাচ্ছি, দেখি সামনে কি আছে। কৈলাস টিলা এইখানে যাদুকাটা নদী এটা। ওই শিমুল বাগান, এই নদীর পাড় ধরেই তো ভাটিতে গেলে শিমুল বাগান। এই তো যাদুকাটা নদী, এটা ভারতের আন্ডারে পড়েছে। এই যে দেখতে পাচ্ছেন 1203 বাংলাদেশ এদিকে, আর ওই পারে ভারত সীমান্ত পিলার। এটা এরকম অসংখ্য পিলার বাংলাদেশ ভারতের সীমান্তে রয়েছে। তো এই স্থানটিতে আসলে আপনাদের কেমন লাগবে তা একটু লিখে জানাবেন। এখন ভর দুপুর বেলা, আকাশটা মেঘে ছেয়ে আছে, অনেকটা গুমোট ভাব, হয়তো বৃষ্টিটা ঢেলে নামবে। আমার কিন্তু বেশ ভালোই লাগছে। এই যে ছোট ছোট গাছ দেখতে পাচ্ছেন, অনেকে ফটো সেশনের কাছে ব্যস্ত আছে, ভিডিও করতেছে কেউ। এমনই এক মোহনীয় কমনীয় পরিবেশ এখানে। এই যে নদীর খাড়া ঢাল, নদীর পানি কিন্তু এখান থেকে অনেক নিচে, প্রায় 40-50 হাত নিচে নদীর পানি। ওই যে নদীর দূর ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। ওই পারে ছোট ছোট নৌকা দেখতে পাচ্ছি। নদীর একেবারে মাঝখানে একটা ছোট নৌকা, ছোট না আসলে নৌকাটা বড়, কিন্তু দূর থেকে অনেক ছোট লাগছে। এই তো যাদুকাটা নদীর পাড়ের ভিউ আপনারা এতক্ষণ উপভোগ করলেন। আর ওপারে ভারতের মেঘালয় পাহাড়, আর এটাও কিন্তু আসলে ভারত, কারণ এই যে সীমান্ত পিলার, এখানে এই পাশটায় ইন্ডিয়া লেখা। এই যে এই পিলারটার এইদিকে সীমানা ইন্ডিয়া এটা, আর এই পিলারের এই যে ইন্ডিয়া লেখা।
আর এই পিলারের এই দিকের যে সীমা, এটা হলো বাংলাদেশ। এই যে বাংলাদেশ কথাটা এখানে লেখা রয়েছে। এই তো।
স্যার স্টাইল ধরে দাঁড়ান, একটা ছবি তুলুন সুন্দর করে।
তো আশা করি আপনাদের ভালো লেগে থাকবে, আপনারা এখানে আসবেন। এটা সুনামগঞ্জের মধ্য দিয়ে প্রবাহিত যাদুকাটা নদী। আমরা টাঙ্গুয়ার হাওর থেকে মোটর বাইক ভাড়া করে আমরা এসেছিলাম এই স্থানটা ভ্রমণ করার জন্য।
স্যার এভাবে না, এভাবে পাড়া পকেটে
একটু আগে আমরা আরেকটা ভিউ পয়েন্ট থেকে এসেছি, সেটা হলো শিমুল বাগান। শিমুল বাগান থেকে আরও প্রায় কয়েক কিলোমিটার, 5-7 কিলোমিটার দূরবর্তী এই স্থানটিতে আমরা যাদুকাটা নদীর পাড়ে দাঁড়িয়ে আছি।
স্যার স্যার এটা নেতা। হ্যাঁ স্যার এভাবে পাড়া দিয়ে পকেটে হাত দিন, একটা বাবলুন নিচে নামান, নিচে নিচে নামান, চার পাটা মাটিতে লাগান কারা করে, এভাবে কারা করে। এই হেদিকে তাকায় স্যার।
তোমার প্রাইভেট পড়াবার লেগে করতেছে।
স্যার কথা মেলা করে বালের বাপ
লাউরা ঘরের বাড়ি বাটপাড়ি করো। আরে তুমি তুলতে যা। ও ভাই,
দূরে একটা ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছেন,
ও ভাই,
ওই যে ওটা কিন্তু একটা ওয়াচ টাওয়ার।
ভাত খাইছি আমি। বলে কত
আচ্ছা, এই ঘাটটার নাম কি?
বারেক টিলা, বারেক টিলা।
হ্যাঁ, এটাই বারিক টিলার ঘাট। বারিক টিলা, বারিক টিলা কোনটা? বারিক টিলা, এটাই বারিক টিলা, মানে চারপাশটা হলো বারিক টিলা।
এটা আবার একটু। হ্যাঁ হ্যাঁ, এটা ওইদিকে যাদুকাটা নদী আর হচ্ছে লাউরেগের ঘাট, ফেরিঘাট।
আচ্ছা, আমরা একটু আগে যাদুকাটা নদীর পাড়ে এটা বারিক টিলা এরিয়া। আমরা অনেক উঁচুতে উঠে এসেছি একটু আগে। গাড়ি কিন্তু অনেক আঁকা বাঁকা রাস্তা দিয়ে অনেক উপরে উঠে এসেছিলো এবং সেই বারিক টিলা এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক দর্শনার্থী প্রতিদিন এসে থাকে এবং চারপাশটা উপভোগ করে থাকে। বিকেলবেলা পর্যটকের ভিড় আরও অনেক বেশি হয়ে থাকে। তো দর্শক, আমি মনে করি অবশ্যই আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে তা অবশ্যই মনের ভাব প্রকাশ করবেন, লিখে জানাবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব সহ লাইক, কমেন্ট, শেয়ার ইত্যাদি সবই করবেন। আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় আপনারা থাকুন এ কামনায় আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। আপনারা ভালো থাকুন।